ঠাকুর sreeramkrishna বলেছিলেন যে এই শিবের মাথাটা নড়ছে। উনি বলেছিলেন, ওরে হৃদে, শিবের মাথাটা নড়ছে রে। কোথায় এটি? ঠাকুরের এই জীবন্ত শিব কোথায় আছে? চলুন শুনে নিই আমরা সেই কথা। কল্যাণেশ্বর শিব মন্দির, এইখানেই আছেন ঠাকুরের জীবন্ত শিব। হাওড়া জেলায় বালির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে অবস্থিত এই মন্দিরটি। হুগলি নদীটি মন্দিরের কাছেই প্রবাহিত। এটি বেলুড় মঠেরও খুব কাছেই অবস্থিত। লৌকিক কাহিনী অনুসারে কল্যাণেশ্বর শিব মন্দিরটি পাণ্ডবদের প্রতিষ্ঠিত এবং পরে কাটোচ রাজবংশ দ্বারা পরিচালিত ছিল। ইতিহাস বলে যে মন্দিরটি বেশ প্রাচীন, প্রায় 600 বছর আগের। আগে এই অঞ্চলটি ছিল ঘন বন। স্থানীয় রাজা বা জমিদার একটি স্বপ্ন দেখেছিলেন এবং সেই অনুযায়ী মন্দিরে স্থাপনের জন্য তিনি প্রয়োজনীয় জমি দান করেছিলেন। এটি স্বয়ম্ভু শিব, অর্থাৎ মাটি ফুঁড়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়। বলা হয় যে দয়ারাম বোস এখানে একটি ছোট মন্দির স্থাপন করেছিলেন এবং স্থানীয় 4 ব্রাহ্মণ পরিবারকেই সেবায়িত হিসেবে নিযুক্ত করেছিলেন। তারা মন্দিরটি দেখাশোনা করছেন এখন। কল্যাণেশ্বর মন্দিরটি জিটি রোডের ধারে মেন রোড থেকে ঢোকার মুখে একটি তোরণ থাকায় পথ খোঁজার প্রয়োজন হয় না। এই মন্দিরটিকে ঘিরে আরও কয়েকটি মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী, নারায়ণ, গণেশ ও হনুমান। সব মিলে একটি সুন্দর মন্দির কমপ্লেক্স। সব মন্দিরগুলিরই বর্তমানে হালকা লাল গেরুয়া রং করা। শিব মন্দিরের সামনে একটি ঘাট বাঁধানো বিশাল পুকুর আছে। প্রধান মন্দির অর্থাৎ শিব মন্দিরটির দুটি অংশ, সামনে একটি বড় বড় থামযুক্ত নাট মন্দির এবং পিছনে আটচালা মূল মন্দির। নাট মন্দিরটি বেশ বড়, এর মেঝে সাদা কালো ডিজাইন করা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আটচালা মূল মন্দিরের মধ্যে কল্যাণেশ্বর শিবলিঙ্গ, গর্ভগৃহের মেঝেতে শ্বেতপাথরের একটি বেদির মাঝখানে একটি আটকানো গর্ত, তার কেন্দ্রস্থলে কালো পাথরের অমসৃণ শিবলিঙ্গ। শিবলিঙ্গের খাড়াই উচ্চতা বেশি নয়, শিবলিঙ্গকে স্পর্শ করা যায় এবং মেঝেতে বসে একটু ঝুঁকে স্পর্শ করতে হয়।
ঠাকুর sreeramkrishna-এর কথায় ইনি হলেন জীবন্ত মহাদেব এবং ইনি বারাণসী পর্যন্ত ইনি বিস্তৃত। এনার দর্শনে কাশী দর্শনের ফল লাভ হয়। ঠাকুর একদিন তার রাখালকে সঙ্গে নিয়ে সেখানে যান এবং শিব দর্শন করেই তিনি ভাবাবিষ্ট হন। এই ঘটনার বহুকাল পরে রাজা মহারাজ একদিন বেলুড় মঠ হইতে যাইয়া কল্যাণেশ্বরকে পূজা করিয়া আসেন। বোজেশ্বরানন্দ প্রভৃতি অনেকেই তাহার সঙ্গে গিয়াছিলেন। তদবধি প্রতি সোমবার মঠ হইতে কল্যাণেশ্বরের পূজার ব্যবস্থা হইয়াছে, অর্থাৎ বেলুড় মঠ থেকে প্রতি সোমবার এই কল্যাণেশ্বর মন্দিরে পুজো করা হয়। এক বছর চৈত্র মাসে দারুণ গরম পড়িয়াছে, বৃষ্টির নাম গন্ধও নাই। বোজেশ্বরকে ডাকিয়া মহারাজ কহিলেন, দেবেন, তুই যদি 12 কলসি গঙ্গার জল দিয়ে কল্যাণেশ্বরকে স্নান করাতে পারিস তো আজই বৃষ্টি হবে। আদিষ্ট ব্যক্তি অর্থাৎ যিনি দেবেন তিনি কলসি নিয়া ছুটিলেন। একে একে দ্বাদশ কলসি জলের মহাস্নান পূর্ণ হইতে না হইতেই দেখা গেল কালো মেঘে আকাশ ছাইয়া গিয়াছে। এরূপ অজস্র বারিপাত হইল যে বোজেশ্বরানন্দ মঠে ফিরিয়া দেখেন জমিতে এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। এটি ব্রহ্মানন্দ লীলা কথায় পাই।
এই কল্যাণেশ্বর শিব মন্দিরের প্রধান উৎসব হল শিবরাত্রি, যা এখানে প্রচুর আড়ম্বরপূর্ণ উদ্দীপনার সাথে পালিত হয়। অন্যান্য উৎসবগুলো হলো নীলষষ্ঠী এবং চড়ক। চড়ক উৎসব চলাকালীন এখানে একটা মেলাও অনুষ্ঠিত হয় এবং ঝাঁপ হয়। ধুনো পোড়ানো এখানে একটি বিশেষ আকর্ষণ। দূর দূরান্ত থেকে বহু লোক কল্যাণেশ্বরে পুজো দিতে আসেন। সকাল ও সন্ধ্যায় ভগবান শিবকে ভোগ দেওয়া হয়, সন্ধ্যা আরতিও হয়। শিব মন্দির ছাড়াও এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দিরও রয়েছে। এছাড়া বাসুদেব, নারায়ণ, গণেশ আছেন। বহু লোক এখানে অন্যান্য দেবদেবীদের পুজো দিতে আসেন।